হরে কৃষ্ণ, জয় গুরুদেব, জয় প্রভুপাদ। হরে কৃষ্ণ প্রিয় ভক্তগণ, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব বৈশাখ মাসের প্রথম একাদশী অর্থাৎ বরুথিনী একাদশীর সময়সূচি ও মাহাত্ম্য সম্পর্কে। তাই যারা এই ভক্তি কথামৃত ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো ভক্তগণ, এই বরুথিনী একাদশী আপনারা কবে পালন করবেন সেটা আগে জেনে নিন। এই একাদশী আপনারা পালন করবেন 10ই বৈশাখ অর্থাৎ 24শে এপ্রিল বৃহস্পতিবার, এবং এই একাদশীর পালন করবেন তার পরের দিন 11ই বৈশাখ অর্থাৎ 25শে এপ্রিল শুক্রবার সকাল 8টা 8 মিনিটের মধ্যে। তো আপনারা তো সময়সূচি জানলেন, এবার এই একাদশীর বেশ কিছু মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করা যাক। এই একাদশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে, যেমন বরুথিনী একাদশী পালন করলে জীবনের কৃত পাপগুলি ধ্বংস হয় এবং ভগবানের কৃপা লাভ হয়। এরপর এই ব্রত পালনের মাধ্যমে বিষ্ণুর বিশেষ কৃপা অধিকার পাওয়া যায় এবং এই একাদশী পালনের মাধ্যমে ভক্ত ভাগবতের ধামে গমন করার যোগ্যতা অর্জন করেন। এমনকি এই ব্রতের মাহাত্ম্য শুনিলে বা পাঠ করিলে সহস্র গোদানের ফল লাভ হয়। তাই আপনারা অবশ্যই এই একাদশীটি পালন করবেন এবং আপনারা আপনাদের সকল আত্মীয় স্বজনকে এই একাদশীটি পালন করতে বলবেন। তাহলে আজকের জন্য এটুকুই থাক। আপনাদের ভিডিওটা কেমন লাগলো? আপনাদের ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।